আযানের সময় মুয়াজ্জিন যা বলে শ্রোতাও তা বলবে, তবে
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
অর্থ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
এই সময়ে শ্রোতা বলবে,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই।
হাদিসটি সহিহ আল বুখারিতে প্রথম খণ্ডের একশো বাবান্ন পৃষ্ঠায় হাদিস নম্বর ছয়শো এগারো ও ছয়শো তেরোতে বর্ণিত হয়েছে এবং সাহি মুসলিমে প্রথম খণ্ডের দুইশো আঠাশি পৃষ্ঠায় হাদিস নম্বর তিনশো তেরাশিতে বর্ণিত হয়েছে।
অতপর মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ উচ্চারণ করবে, তখন শ্রোতারা উত্তরে বলবে,
وأنا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله، رضيت بالله ربا وبمحمد رسولا وبالإسلام دينا.
আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমি আল্লাহকে রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল এবং ইসলামকে দ্বীন হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট।
সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনকে শুনে এই বাক্যগুলো বলবে, তার সকল পাপ ক্ষমা করা হবে। হাদিসটি সহিহ মুসলিমে তৃতীয় খণ্ডের এক হাজার পাঁচশো সাতান্ন পৃষ্ঠায় হাদিস নম্বর এক হাজার নয়শো সাতষট্টিতে বর্ণিত হয়েছে এবং বায়হাকিতে নবম খণ্ডের দুইশো সাতাশি পৃষ্ঠায় উদ্ধৃত হয়েছে। বন্ধনীর মধ্যবর্তী অংশটি বায়হাকি নবম খণ্ডের দুইশো সাতাশি পৃষ্ঠা থেকে গৃহীত, তবে সর্বশেষ বাক্যটি অর্থগতভাবে ইমাম মুসলিমের বর্ণনা থেকে গ্রহণ করা হয়েছে।